এবারে ভোল বদলের পালা। মাইক হাতে গোটা বিশ্বকে যিনি নিজের ভক্ত বানিয়েছেন, এবারে তিনি ক্যামেরা ধরতে চলেছেন। মঞ্চ কাঁপিয়ে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে পারফর্ম করেছেন তিনি। এবারে পর্দা কাঁপাতে আসছেন। বলছি গায়ক অরিজিৎ সিং এর কথা। এবারে চলচ্চিত্র পরিচালনা দিয়ে কেরিয়ারের আরেকটি নতুন অধ্যায় সূচনা করতে চলেছেন এই সিঙ্গার। জানা যাচ্ছে, একটি জঙ্গল অ্যাডভেঞ্চার ছবি দিয়ে পরিচালনায় হাতেখড়ি করবেন গায়ক। চলতি বছরের শেষের দিকে প্রথম ছবির শুটিং শুরু করবেন তিনি। ছবির গল্প তারই লেখা। ব্যতিক্রমী এক জঙ্গল অভিযানের প্রেক্ষাপটে বোনা হয়েছে গল্পটি। জানা গেছে, অ্যাডভেঞ্চারের পাশাপাশি এই ছবিতে অ্যাকশনও থাকবে। অরিজিৎ তার প্রথম ছবির জন্য প্রযোজকও পেয়ে গিয়েছেন। বর্তমানে ছবিটির কাস্টিং ও প্রি প্রোডাকশনের কাজ চলছে। খুব শিগগিরই এই ছবিটির শিরোনাম এবং অভিনেতাদের নাম ঘোষণা করা হবে বলে জানা গিয়েছে। এর আগে অরিজিৎ বহু মিউজিক ভিডিও পরিচালনা করলেও পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র পরিচালনার অভিজ্ঞতা তার এটাই প্রথম। তার ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন সঙ্গীতশিল্পী হিসেবে যেমন তিনি নিজের একটি স্বতন্ত্র ধারা তৈরি করেছেন, পরিচালক হিসেবেও তিনি তেমনই নতুন কিছু নিয়ে আসতে পারেন কিনা। সঙ্গীত জগতে অরিজিৎ সিং নিজের যে জায়গা তৈরি করেছেন মাত্র কয়েক বছরেই তা অভাবনীয়। তিনি বহু বছর ধরে ধারাবাহিকভাবে স্পটিফাইতে সর্বাধিক অনুসরণকারী ভারতীয় শিল্পী হিসেবে নিজের জায়গা ধরে রেখেছেন। দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন তিনি। এবারে বলিউডে আলাদা পরিচয় তৈরির পথে তিনি। এই সফরের হাত ধরে যে বড় পরিবর্তন আনতে চলেছেন তিনি, সেটা স্পষ্ট।